তোমাদের ডিমান্ডিং কম্বিনেশন, তোমরা চাইছো আর সেটা না এনে থাকতে পারি। দেখো যখনই আমার পেজে যা আপডেট পাবে একদম নতুন নতুন অ্যান্ড তোমাদের ডিমান্ডিং কম্বিনেশন, তোমাদের ডিমান্ডিং শাড়ি, ঠিক আছে। বনলতা দেখো, বনলতার আমি আগের ডিজাইনটা দিয়েছিলাম, কিন্তু বনলতার এই ডিজাইনটা তোমরা অনেকে চেয়েছিলে যে এই যে একটা এই যে ছড়ানো ডিজাইন, মানে এই যে পুরো লতা পাতায় মোড়া ডিজাইনটা, মানে অল ওভার জুড়ে কাজ, ঠিক আছে। তার ডার্ক কালারও আছে আর তোমার লাইট কালারও আছে, একদম ইয়াংরাও নিতে পারবে, এজেডরাও নিতে পারবে। এবং প্রত্যেক, আর এগুলো কি বলতো, যারা কটন বেস পছন্দ করো তাদের জন্য বলবো এগুলো একদম মানে বনলতার যে কি ডিমান্ড সে আমি তো জানি, মানে সেই পুজো থেকে শুরু করেছি, ঠিক আছে। পুজোতে মানে এমন কেউ ছিল না যে বনলতা নেয়নি, এখনো পর্যন্ত গিফট আইটেম হিসেবে বনলতা নিচ্ছে, নিজেদের পরার জন্য বনলতা নিচ্ছে। দেখো আমি কালার চারটা একবার চটপট করে দেখিয়ে দিচ্ছি, কিছু লাইট সেট দেখাবো, কিছু ডার্ক সেট দেখাবো, প্রত্যেকটাই বলবো একদম লতানে কাজ আছে। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, সবই পাবে আটশো নিরানব্বই। এগুলো যেমন লাইট সেটের ওপর আসছে তেমন ডার্ক কালারটাও দেখো, এই যে ডার্ক কালার পাচ্ছ, ডার্ক কালার গুলো দেখে নাও, ঠিক আছে। একদম অল ওভার জুড়ে কাজ, সমস্ত সুতোর কাজ কিন্তু, যার যেটা লাগবে একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। ফ্রি শিপিং, এটা মানে দুটো চলে এসেছে, free shipping all over India, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। দেখো কি দারুণ কাজগুলো দেখো, একদম বলবো অল ওভার জুড়ে কাজ পাচ্ছ। আর এগুলো পরে যে কি আরাম পাবে সেটা আমার বলার কিছু নেই, যারা নিয়েছো আমি বলবো তারা ভিডিওটা একটু কমেন্ট করবে, ঠিক আছে। এইটা এটা তারা ভিডিওতে একটু কমেন্ট করবে, ঠিক আছে। এখানে মনে হচ্ছে একটা কালার দুটো চলে এসেছে। এইটা দেখো কালার গুলো দেখো কি মিষ্টি মিষ্টি কালার, দারুণ দারুণ দেখতে, ঠিক আছে, কোনো কথা হবে না। চলো আমি এবার এক এক করে খুলছি, বাটল গ্রিনটাও দেখাবো, বাটল গ্রিনটাও যার যার পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। চলো এই যে কালারটা দেখাচ্ছি, ফার্স্ট কালারটা আছে স্কাই কালার, স্কাইয়ের সাথে এরকম সুন্দর ইয়েলো অ্যান্ড গোল্ডেন কম্বিনেশন। হ্যাঁ সেম প্রাইসই আছে গো, আটশো নিরানব্বই আছে, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, ওকে। আর শোরুম এসে পেতে চাইলে বুকিং করে নেবে, না হলে শোরুমে তোমরা হয়তো মনের মতো কালারটা পাবে না, শাড়ি হয়তো প্রচুর পাবে কিন্তু মনের মতো কালার পেতে গেলে আমি বুকিং করতে বলি। বাদ বাকি শোরুম এলে প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি। আর আমাদের শোরুম খোলা থাকছে সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন এসো সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। কালারটা দেখো, শাড়িটা দেখো, যার যার পছন্দ হচ্ছে এইট হান্ড্রেড নাইনটি নাইন, আটশো নিরানব্বই, ওকে। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. আচ্ছা এই যাচ্ছি তোমার, দেখো কাজটা দেখো অল ওভার জুড়ে তোমার এই কাজ আছে। আর আমি একটা কথা বলবো, যারা স্ক্রিনশট নিচ্ছ একটু প্রপার ওয়েতে স্ক্রিনশট নেবে, কোনো হেজি স্ক্রিনশট পাঠাবে না। আর তারপর আরেকটা কথা বলছি, যখন তোমরা তোমাদের পেমেন্ট অপশন দেওয়া হচ্ছে একটু ফাস্ট পেমেন্ট করবে, কারণ আমাদের শাড়ি হোল্ড হবে না, কারণ এখন বিয়ের সিজন চলছে, বুঝতেই পারছো, গিফট আইটেম হিসেবে দিতে লাগে, নিজেদের পরার জন্য লাগছে, তাই বলবো তুমি না নিলে শাড়িটা কিন্তু অন্য কেউ নেবে বা অন্য কারো পছন্দের জিনিস হতে পারে। তো সেক্ষেত্রে বলবো কেউ হোল্ড করবে না। যদি কোনো প্রবলেম হয় যে না পেমেন্ট এই মুহূর্তে করতে পারছি না, আমরা আমরা পরে পেমেন্ট করবো, অবশ্যই সেটা জানিয়ে দেবে, ঠিক আছে। চলো এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজটা। এবার আমি যাব তোমার জাস্ট দেখে নাও পুরো শাড়িটার কাজটা দেখো এই জায়গাটায় শেষ হচ্ছে, ঠিক আছে। কোল আঁচলের পোর্শন পড়ছে তোমার এরকম পোর্শন, এটা পড়ছে পুরো প্লেনের ওপর কোল আঁচল চলে যাচ্ছি। এবার বিপিটা দেখো, এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শন। কালারটা কিন্তু ইয়াং এজের সবাই পরতে পারি আমরা। দেখো এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে? স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ, অল ওভার জুড়ে ছোট ছোট বুটার কাজ, পুরোটা সুতোর কাজ। ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই কিন্তু এই কালারটা তোমরা পরতে পারবে। নেক্সট আমি একটা কালার দেখাবো, দেখো পিচ কালার, ঠিক আছে? এটা পিঙ্ক নয়, এটা পিচ কালার, ভীষণ মিষ্টি কালারটা, তার সাথে পুরোটা কিন্তু সুতোর কাজ। আমি কিন্তু ব্যাক পোর্শনটা দেখিয়েছি, মনে হয় আগের শাড়িটা না দেখালাম না, আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্যাটার্নটা দেখে নাও, এই পাচ্ছ জাস্ট আঁচলের লুকটা, কালারটা শুধু দেখো ভীষণ মিষ্টি লুকটা, যার যার পছন্দ হচ্ছে। Eight eight hundred ninety nine. অনেকে আছো যে বনলতার মানে তোমার একদম বনলতা ছাড়া শাড়ি পরবে না ভাবছো, ঠিক আছে? তাদের জন্য বলবো জাস্ট একদম এইসব শাড়ি নাও, ঠিক আছে? এইসব শাড়ি কাউকে গিফট করো, সেটাও সুন্দর। এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে? বিপিটা বানিয়ে নাও, কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারে ব্লাউজে পরো, সেটাও সুন্দর লাগবে। চলো বাটাল গ্রিনটা দেখিয়ে দিই। এই পাচ্ছ বাটাল গ্রিন, যে কালারটা মানে যে শাড়িটা আমি পরেছি, যে কালারটা আমি পরেছি, ঠিক আছে? বাটাল গ্রিনটা বলবো ভীষণ সুন্দর, একদম রেডের সাথে পুরো কম্বিনেশন চলে যাচ্ছে। দেখো রেড আর এরকম সুন্দর জাস্ট কাজটা দেখো, এক্সেলেন্ট দেখতে, এক্সেলেন্ট দেখতে, কোনো কথা হবে না। চলো আঁচল থেকে একটু দেখিয়ে দিই শাড়িটা। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, অল ওভার জুড়ে কাজ, ঠিক আছে? কোথাও কোনো গ্যাপ তো নেই। অনেক কটা কালার দেখাবো, ভিডিওটা সবটা দেখে তাড়াতাড়ি বুকিং করবে। যার লাইট সেট লাগবে লাইট সেট, যার ডার্ক সেট লাগবে ডার্ক সেট, পুরো একদম তোমার যা যেটা লাগবে তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আমি যেটা বললাম যে তোমরা স্ক্রিনশটটা কিন্তু একটু প্রপার ওয়েতে স্ক্রিনশটটা নেবে শুধু, ঠিক আছে? নেক্সট একটা স্কাইয়ের সাথে কম্বিনেশন দেখাবো। দেখো এই কম্বিনেশনটা বলবো হিট কম্বিনেশন, কেন বলো তো? এই যে স্কাইয়ের সাথে এরকম সুন্দর একটা তোমার অরেঞ্জ কালার, এটা কিন্তু খুব কম কম্বিনেশনটা আসে, বুঝলে? জাস্ট দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, এটা আঁচল নয়, চলো আমি একটু ঘুরিয়ে নিই শাড়িটা, শাড়িটা উল্টো চলে এসছে। এই যে এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা দেখো, এরকম সুন্দর ঝাড় মোটিভে পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর আঁচল পোর্শনটা, ঠিক আছে? এবার আমি দেখো অল ওভার কাজটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। এটা পুরো একদম অল ওভার লতানে কাজের ওপর যাচ্ছে। অনেকে কি হয় এই কাজটা খুব পছন্দ করে যে পুরোটা একদম লতানে কাজ থাকবে, দারুণ দেখতে লাগে। আর বনলতা অনেক ধরনের আইটেম হয়, অনেক ধরনের ডিজাইন হয়, ঠিক আছে? তবে এই ডিজাইনটা তোমাদের বেশ পছন্দের। এই যাচ্ছে বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজটা একদম ফার্স্ট ফার্স্ট। আমি ভেবেছিলাম কি যে এই শাড়িটা তোমাদের আর দেবো না, কিন্তু দেখলাম তোমরা ছাড়ছোই না, এই বনলতা দাও বনলতা দাও, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো পিচ কালারের সাথে আরেকটা কম্বিনেশন দিয়ে দিচ্ছি, একটা ইয়েলো দিচ্ছ, ইয়েলো বনলতা একটা, এই যে পাচ্ছ এই এই কালারটাও দেখো পিচ কালারের সাথে এটা যাচ্ছে তোমার পুরো সি গ্রিন কম্বিনেশন, ঠিক আছে? চলো তোমাদের ডিমান্ডিং ইয়েলোটাও চলে এসেছে, আবার চলে এসেছে, কারণ গায়ে হলুদ এখন ব্যাপার আছে না, তো গায়ে হলুদের জন্য এখন ইয়েলো তো তো দিতেই হবে, কিছু করার নেই। এই যাচ্ছে তোমার জাস্ট পিচ কালারটা দেখো, পিচ কালারের সাথে এরকম সুন্দর সি গ্রিন কম্বিনেশন, এটাও বলবো ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরতে পারো, জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে দেখো। আর এই যাচ্ছে তোমার অল ওভার জুড়ে কাজ, কোথাও তো কোনো গ্যাপ নেই, পিচের সাথে সি গ্রিন এরকম সুন্দর কম্বিনেশন পাচ্ছ। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, দারুণ দারুণ কালার দিচ্ছি, কারণ সব বয়সে পরার মতো কিন্তু কালার দিচ্ছি। দেখো ইয়েলোর আমি দু দুটো ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটা দেখিয়ে দিচ্ছি দেখো, এটা পেয়ে যাচ্ছ ইয়েলোর ওপর, এটা পুরোটা একদম অল ওভার জুড়ে কাজ যাচ্ছে, ঠিক আছে। আর একটা দেখাবো যেটা ইয়েলো, আর একটা তোমাদের হিট ডিজাইন, সেই ডিজাইনটাও আমি আবার দেখিয়ে দেবো। এই পাচ্ছ আঁচলের লুকটা, কালারটা শুধু দেখো একদম লাইট ইয়েলো, এটা কিন্তু ডার্ক কালার না, একেবারে লাইট ইয়েলো কালার, তার সাথে red and green combination. Okay, কালারটা জাস্ট দেখো। আর প্রত্যেককে বলবো যখন স্ক্রিনশট দিচ্ছ একটু ঠিকঠাক করে স্ক্রিনশটটা দাও, যাতে আমাদেরও বুঝতে সুবিধা হয়। এই পাচ্ছ জাস্ট কালারটা, এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ অ্যান্ড সেম ডিজাইনে তোমার কিন্তু বিপি পেয়ে যাচ্ছ। ওকে, চলো নেক্সট আরেকটা কালার দেবো, ইয়েলো তিনটে ডিজাইন দেবো, তিনটে ডিজাইনের ওপর ইয়েলো এসছে, মানে দারুণ দারুণ দেখতে। দেখো এই যাচ্ছে, এটা এটাও পেয়ে যাচ্ছ লাইট স্কাই কালার, এটা কিন্তু এটা কিন্তু ডার্ক নয়, লাইট স্কাই কালার, ঠিক আছে। একদম এজেডটা যদি পড়তে চাও যে সিক্সটি সিক্সটি ফাইভ আপ এজও বা সেভেন্টি আপ এজও দিদিরা কিন্তু এটা পড়তে পারবে, কারণ কালারটা এতটাই লাইট শেডের ওপর। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, জাস্ট কালারটা দেখো ভীষণ সোভার অ্যান্ড একদম লাইট, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। প্রাইস যাবে only eight hundred ninety nine. যার যেটা পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ঠিক আছে। এই পাচ্ছ বোথ সাইডে বর্ডার, এটা চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন, এই পাচ্ছ বিপি, ঠিক আছে। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, নাহলে পাওয়া কিন্তু খুব টাফ হবে। এটা যাচ্ছে পিঙ্ক কম্বিনেশন, পিঙ্কটাও তো জানো মানে পিঙ্ক তো অলওয়েজ হিট কম্বিনেশন এবং হিট কালার, কারণ পিঙ্ক আমার যে দিদিরা পছন্দ করে, যে দিদিরা বলবো না ম্যাক্সিমাম দিদিরা কিন্তু পিঙ্ক পছন্দ করে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার পিঙ্ক কালারটা শুধু লাগছে দেখো, ঠিক আছে। উফ কম্বিনেশন শুধু দেখো, গ্রিন আছে তোমার এরকম সুন্দর একটা ম্যাজেন্টা কালার আছে, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, অল ওভার জুড়ে এই কাজ চলে যাচ্ছে। আর এই পাচ্ছ বিপির পোর্শনটা। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, শোরুম ভিজিট করলে, শোরুম আমাদের খোলা থাকছে সোমবার বাদ দিয়ে প্রত্যেকটা দিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। শোরুম এলে প্রচুর শাড়ি, বেনারসি থেকে শুরু করে সব শাড়ি দেখতে পাবে। দেখো এই চলে যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এটা পাবো লাইট শেডের ওপর, এই কালারটাও বলবো মানে ইয়াংরাও পড়তে পারবে, এজেডরাও পড়তে পারবে। দেখো লাইট একদম সি গ্রিন, তার সাথে অরেঞ্জ অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন, ঠিক আছে। আর গোল্ডেনে তো পুরো কাজ যাচ্ছে, পুরোটা সুতোর কাজ। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এই যে ব্যাক পোর্শনের ফিনিশিংটা একবার দেখে নাও, পুরোটা কিন্তু সুতোর কাজ, কোথাও কিন্তু এতটুকু গ্যাপ তোমরা দেখতে পাবে না, ঠিক আছে। তার সাথে এই যে যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ, আর দুর্দান্ত দেখতে কিন্তু। আর বনলতার ডিমান্ড বলেছি না সব সময়ের জন্য, এর ডিমান্ড আর শেষ হবে না। এই কালারটা একবার দেখো তো, এই কালারটাও বলবো কি দারুণ দেখতে, শুধু দেখো একদম অরেঞ্জ কালার, কিন্তু একটু অন্যরকম অরেঞ্জ, ঠিক আছে। অরেঞ্জটা বলবো একটু রাশ কালারের সাথে তোমার মিক্স করা আছে কালারটা। দেখো এই যাচ্ছি অরেঞ্জের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রাইস যাবে অনলি অনলি এগুলো তোমার মাত্র আটশো নিরানব্বই। যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে। একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও, বেশি দেরি করবে না। এই গেছে তোমার বিপি পোর্শনটা, দারুণ দেখতে লাগছে কালারটা দেখো, একদম ইউনিক কালার, যারা একটু ইউনিক পছন্দ করে ওরা এই কালারটা ছেড়ো না, ঠিক আছে। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, এখনো কালার আছে, আছে এখনো আছে। চলো ইয়েলো এবার দুটো ডিজাইন আছে, আমি ইয়েলো দুটো দেখিয়ে দিই। একটা হচ্ছে এটা আছে রেডের সাথে কম্বিনেশন, দেখো ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, পুরোটা একদম লতানে কাজ আছে, ঠিক আছে। এতটুকু কোথাও গ্যাপ নেই, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম জমাটি ওয়ার্কের উপর। আর এই পাচ্ছ অল ওভারটা জুড়ে কাজ। দেখো ইয়েলোর সাথে রেড জাস্ট কম্বিনেশন, দেখো রেড ব্লাউজ দিয়ে পরো কি এর যে ব্লাউজ পিসটা আছে সেটাও বানিয়ে নিয়ে পরো, সেটাও সুন্দর লাগবে। এটা আছে ব্লাউজ পিস আর অল ওভার। আর তোমরা যদি এই ব্লাউজ পিসটা না বানিয়ে যদি রেড ব্লাউজে পরো সেটাও সুন্দর লাগবে, ঠিক আছে। চলো ইয়েলোর আরেকটা কম্বিনেশন, আরেকটা ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিই। এটাও বলবো হিট ডিমান্ড, এটা দারুণ দারুণ ডিমান্ড আছে, কারণ এটা স্পেশালি শুধু ইয়েলোটা প্রচুর পিস আসে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার যেটা হচ্ছে বুটার ডিজাইন অ্যান্ড বর্ডার, এটা বর্ডার যাচ্ছে তোমার বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার যাচ্ছে। আর এই যে আছে বুটার ডিজাইন, এটা একেবারে hit design and yellow special থাকে এটা। এই যাচ্ছে আঁচলের লুকটা, বোথ সাইডে দেখো বর্ডার, এটা পাচ্ছ লোয়ার পোর্শনের বর্ডার, আর আপারের বর্ডারটা চলে যাচ্ছে এরকম সুন্দর সরু বর্ডার, ঠিক আছে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, অদ্ভুত সুন্দর দেখতে, দারুণ দেখতে। এটা গায়ে হলুদ একদম স্পেশাল থাকে। নেক্সট চলে যাবো তোমার লাইট একদম গ্রিনের ওপর। এই কালারটাও দেখো, এটাও বলবো যারা একটু মানে ডার্ক কালার পরতে চাও না, একটু এজেড পার্সন আছো, তো এই কালারটা তোমরা কিন্তু চয়েস করতেই পারো, ঠিক আছে। এটাও প্রাইস চলে যাবে তোমার এইট হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা পছন্দ হয় একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, বুকিংয়ে পাঠাবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই যাচ্ছি জাস্ট আঁচলের পোর্শনটা অল ওভার এই কাজ, আর জাস্ট কাজটা দেখো, পুরো মিনের কাজটা দেখো, ঠিক আছে, দারুণ দেখতে কিন্তু। আর এই বনলতা ছেড়ো না, যা যতগুলো পিস লাগবে নিতে পারো, একদম প্রাইস তো বলেই দিয়েছি, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।